গাইবান্ধায় ভাত খাওয়াকে কেন্দ্র করে সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় এক আসামির মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। বৃহস্পতিবার গাইবান্ধার অতিরিক্ত দায়রা জজ আদালতের বিচারক আতিকুর রহমান এই রায় ঘোষণা করেন। দু হাজার একুশ সালের ষোলো সেপ্টেম্বর সাদুল্লাপুর উপজেলার হাসানপাড়ার আরিফ বিল্লার সঙ্গে তার মা হামিদা বেগমের রাতে ভাত খাওয়াকে কেন্দ্র করে ঝগড়া হয়। এ ঘটনাকে কেন্দ্র করে আরিফ বিল্লার বড় ভাই শহীদুলের সঙ্গে তর্কাতর্কি হয়। এক পর্যায়ে আরিফ ক্ষিপ্ত হয়ে শহীদুলের মাথায় আঘাত করেন। পরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দু হাজার একুশ সালের উনিশ সেপ্টেম্বর শহীদুল ইসলাম মারা যান। এ ঘটনায় পরের দিন বিশ সেপ্টেম্বর নিহত শহীদুলের স্ত্রী তাসপুরা আক্তার বাদী হয়ে সাদুল্লাপুর থানায় আরিফ বিল্লাকে আসামি করে একটি হত্যা মামলা করেন। এ মামলায় মোট পাঁচজনকে সাক্ষী করা হয়। দীর্ঘ সাক্ষ্য গ্রহণ শেষে আদালত এ মামলার রায় ঘোষণা করেন। রায় ঘোষণার সময় আসামি কাঠগড়ায় উপস্থিত ছিলেন। পরে তাকে কারাগারে পাঠানো হয়। বাদীপক্ষের মামলাটি পরিচালনা করেন নিরঞ্জন কুমার ঘোষ ও আসামি পক্ষে ছিলেন আবু আলা মোহাম্মদ সিদ্দিকুল ইসলাম রিপু। রায় ঘোষণার পর বাদীর আইনজীবী নিরঞ্জন কুমার ঘোষ বলেন, আদালত যে রায় দিয়েছে এতে আমরা সন্তুষ্ট।
আমরা এই বাদীপক্ষ মামলাটা এটা সম্পূর্ণরূপে প্রমাণ করতে সক্ষম হয়েছি। এখানে লুপহোল মানে যেটা ফাঁক ফোকর থাকে সেটা আসামি পক্ষ পায় নাই বিধায় তিনশো দুই ধারা মোতাবেক এডিশনাল সেশন জাজ গাইবান্ধা একেবারে পূর্ণাঙ্গ যেটা শাস্তি ক্যাপিটাল পানিশমেন্ট মৃত্যুদণ্ড দিয়েছে। এই রায়ে আমরা প্রসিকিউশন পক্ষ অত্যন্ত সন্তুষ্ট।
এই মামলাটা কোনোদিনই সাজা হওয়ার মতো মামলা না। আমার রায় হচ্ছে অসন্তুষ্ট, কারণ এটা একটা মৃত্যুদণ্ডের মামলা বলে আমার কোনোদিনই আমার কাছে এটা মনে হয়নি। দীর্ঘ চল্লিশ বছরের ওকালতি, সুতরাং এই মোকদ্দমাটা যদি লার্নেড কোর্ট যদি মনে করতেন অ্যাটলিস্ট তার লাইফ টার্ম হতে পারত, কিন্তু ডেথ পানিশমেন্টের মতো মামলা এটা না।